হার্টে ব্লক ধরা পড়েছে এবং দে হ্যাভ টু গো থ্রু ফর এ লাইক বাইপাস সার্জারি তো আমার এই বিষয় নিয়ে একটা কনসার্ন দিই কারণ আমার পরিবারে এই ঘটনাগুলো ঘটে গেছে আপনারা জানেন যে গত বছর আমার বাই বড় ভাই মারা গেছেন বলতে গেলে অকাল মৃত্যু প্রিন্সিপাল যিনি ছিলেন ব্রেইন স্ট্রোকে উনি কিন্তু ব্রেইন স্ট্রোক করার আগে আসলে বিষয়টা আমি ঠিক মতো জানতাম না যে হাই ব্লাড প্রেশার এটা বলে রাখি আমি ভালো করে উনি কিন্তু ব্রেইন স্ট্রোক করার আগে উনি এর আগে একবার পড়ে গেছিলেন অর্থাৎ মিনি স্ট্রোক হয়েছিল তার ব্রেইনে কিন্তু কেউ বুঝতে পারেনি এটা এই জন্য কারণ সচেতন মানুষের অভাব থাকলে যা হয় এটা বুঝতে পারেনি কেউ যে কারণে পরবর্তী সময়ে যে বিগ স্ট্রোক হয়েছে এটা দেওয়ার বাঁচানো যায়নি বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার অ্যাপলিং আমি দেখে এসেছি এবং আমি জানি এগুলা আমি যেহেতু এই পরিবেশে কাজ করি আপনার সামনে কিছু তথ্য শেয়ার করতে চাই আপনি জানেন যে জামায়াতের আমিরের হার্টে ব্লক দড়া পড়েছে এবং বাইপাস সার্জারি করতে হবে চিন্তা করেন রিং বসানো নয় বাইপাস সার্জারি অর্থাৎ কতটা সিরিয়াস উনার উনি একজন ডক্টর উনি কখনোই বুঝতে পারেননি যে তার মানে এই অবস্থা হয়েছে এটা খুবই আমার কাছে খুবই আশ্চর্যজনক ঘটনা উনি একজন ডক্টর হি হ্যাজ এ হাসপিটাল এবং জামায়াতের যে বিশাল বলয় আছে আপনার বিশেষ করে ইবনে থেকে শুরু করে সিনার ইসলামিক ব্যাংক হসপিটাল তাদেরই বলয় আছে চিকিৎসা ব্যবস্থার আছে তাদের সর্বোচ্চ লেভেলের বিশেষ করে উনার তো আছেই তাদের আছে উনার আসেই তারপরে উনি বুঝতে পারলেন না এটা আমার কাছে আশ্চর্য মনে হয় আপনি কাকে দোষ কথাটা উদাসীন কল্পনা করেন উনি সেদিন স্টেজে যে উনি পড়ে গেছিলেন আমি নিশ্চিত করে বলছি ওনার মিনি স্ট্রোক হয়েছিল মিনি স্ট্রোক ক্যান বি ফর এ ভেরি শর্ট টাইম এ কেন্টেড ক্যান বি লাইক কাইন্ড অফ হ্যাভ হ্যাভ ডিফিকাল্টি টু স্পিক ওর স্ট্যান্ড আপ সামথিং লাইক দ্যাট উনার স্টেজে আমি ডোট লিসন টু দিস বলশিট ডক্টর ডক্টর টু দ্যাম দিস কেন বলশিট বললাম আমার নিজের দেখা এই অভিজ্ঞতা থেকে বলছি বাংলাদেশের মানুষ এইটি পার্সেন্ট অসুস্থ খাদ্য বেজাল এবং নিরাপদ খাদ্য ব্যবস্থা না পাওয়ার জন্য বা পানির জন্য আরও মানে মানে তারা অসুস্থ হয় মানে অতিরিক্ত ওষুধ খেয়ে বাংলাদেশের বাংলাদেশ আমার এরিয়াতে আমি বলতে পারি যে কয়েকজন হাতুরে ডাক্তার ছিলেন তারা হয়তোবা যে ধরনের ওষুধ লিখে দিতেন এখন আমার মনে হচ্ছে যেহেতু আমি এই লাইনে আসি এখন এইটি পার্সেন্ট মানুষের কিডনি এবং লিভার ফেইলিয়ারের জন্য এই হাতুড়ে ডাক্তাররা ডক্টররা যারা দায়ী তাদের প্রেসক্রিপশনের লিস্টটা আমার চোখের সামনে বাসছে এখন কি পরিমাণ লিখে দিতেন তারা মানে আপনার ওষুধ এখানে এখানে ব্যথা হচ্ছে বুকে বেতা এরা কখনো টেস্টের জন্য বলে নাই বলতো না সমস্ত ছিল না তখন আমার নিজের দেখা আমি মনে হয় এগুলা কতটা অকাল মৃত্যু শুধুমাত্র রোগ নির্ণয়ের কারণে আমাদের এই প্রিয় মানুষগুলা পৃথিবী থেকে চলে গেছেন আমি আপনাকে বলি আপনি গেছেন ধরেন আপনার পেটের পীড়া আমাদের এখনো যে হাতুরে ডাক্তার আছে মিনিমাম পাঁচটা পদের ওষুধ লিখে দেয় অথচ আমি আমেরিকাতে দেখলাম একটা পদ মোড়দের এনাফ একটা মেডিসিন মোড়দের এনাফ এই মাত্র নিউরো সার্জারি হয়েছে ডক্টর প্যাটেল সোয়েরা একটা সার্জারি করে এসে মাত্র বসেছেন আছেন ডক্টর লাউঞ্জে আমি আমার নিজের দেখা তারা দুইটা ওষুধ তারা প্রেসক্রাইব করে আসছেন এই নিউরো সার্জারি যার মাত্র ব্রেইনটা খুলে তারা অপারেশন করেছেন সেখানে তাহলে বাংলাদেশের ডক্টররা তিন পাতাতে লিখে দেয় আমেরিকান ডক্টররা কি বাংলাদেশের ডক্টরদের চেয়ে খারাপ মানে এরা কি মান কম মানে এরা কি খারাপ ডক্টর মানে বলেন আপনারা মানে এগুলো আপনি বিশ্বাস করবেন কিভাবে আপনি কিভাবে বিশ্বাস করবেন এগুলো এদেরকে এটা তো আমার দেখা ভাই আমার দেখা মাত্র একটা মানে সার্জারি হয়েছে ফর এক্সাম্পল ওষুধের লিস্ট তো আমার দেখা না আমরা আমাদের চোখের সামনে তো যাচ্ছে এগুলা তাহলে বাংলাদেশে যদি একটা হার্ট সার্জারি হয় এখানে দুই পৃষ্ঠার প্রেসক্রিপশন আসে কিভাবে কুর থেকে আসে কেন আসে এটার উত্তর আমার আমার ডক্টর যারা আছে বাংলাদেশের আপনি আমাকে চ্যালেঞ্জ করতেন এজন্য বাংলাদেশের কোন ডক্টরকে আমি বিশ্বাস করি না আই এম সরি মে আই হ্যাভ টু গো টু দ্যাম বা আই ডোন্ট বিলিভ দ্যাম আই ডোন্ট ট্রাস্ট দ্যাম এট অল আমি মনে করি বাংলাদেশের ডক্টর যে এই যে চিকিৎসা সন্ত্রাস যেগুলো হয় এগুলা বাই আমি বিশ্বাস করি না আমার নিজের চোখে দেখে আমি এই পরিবেশে খাস করে এই পরিবেশে আমি আসি বর্তমানে আমার চোখের সামনে গড়তেছে যেগুলা আমি বাংলাদেশের ডক্টরদের বিশ্বাস করি না আমি বাংলাদেশের বিশ্বাস ডক্টরদের বিশ্বাস করি না আমি একদম আমি বিশ্বাস করি না আপনি দেখেন উনি উনি মিনিস্ট্রোক করেছেন ডক্টর জামায়াতের আমির আপনি কি মনে করেন উনার হার্টে ব্লক ধরা পড়ছে তিনটা এর আগে কোনো সিমটম দেয় নাই উনাকে ব্লক ধরার আগে মানে কোনো সিমটমে দেয় অফকোর্স দিয়েছে উনি বুঝতে পারেন নাই তো উনি একজন ডক্টর হয়ে যদি বুঝতে না পারে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে আপনি আপনাকে বলেন বাংলার সবচেয়ে বড় সমস্যা হলো রোগ নির্ণয় করা ধরেন আমার মনে হয় আমি নিজেই বসে যাই মানে কোনো সার্টিফিকেট সারাই বসে যাই আপনি আমার কাছে আসেন আপনি আমাকে বলেন যে আপনার কি কি সমস্যা আমি আপনাকে চিকিৎসা করতে পারবো না কিন্তু আমি আপনাকে কি কি চিকিৎসা করতে হবে কোথায় যেতে হবে এটা আমি বলে দিতে পারবো একদম গ্যারান্টি বিশ্বাস করেন বলবেন আপনি আমাকে জিজ্ঞেস করেন এখন জিজ্ঞেস করেন বলে আমার এই সমস্যা আমি যদি এখন বললেন না লাইফ করতেছি আপনাদেরকে আপনি বলেন আমার ভাই আমার এই সমস্যা আমি কি করবো আমি দেখেন বলি মিলিয়ে দেখবেন মানে গাটাগাটি করে আমার তত্ত্বের সাথে মিল আছে কিনা এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা উনি একজন ডক্টর উনার মিনিস্টার কেছে কেউ জানে না অথচ একটা তিনটা ব্লকেজ ধরা পড়েছে একজন মানে এই বয়সের হার্টে মানে একজন মানুষের হার্টে এবং এর আগে কোনো নাই দিয়েছে নাই এখন মারা যান খুবই ভাগ্য ভালো এরা হায়াত আছে আল্লাহ ওনাকে হায়াত দেখ সুস্থ করে দেখ এটা কামনা করি কিন্তু এই দেখেন অবস্থা একটা ভয়ঙ্কর অবস্থা এই জন্য আমি আজকে আমি আপনাদেরকে বলি যারা দেশে এবং বিদেশে প্রবাসে যারা আছেন অনুরোধ করি প্রতি বছর একবার হলেও বাড়িতে পয়সা না দিয়ে হল যদি প্রবাসী যারা আছে যদি টাকাটা দেখে ব্লাড টেস্ট করাবেন ব্লাড টেস্টে আপনার সুগারের লেভেল আপনার কোলেস্ট্রল লেভেল থ্রাইগ্লোসারাইড মানে রক্ত মানে রক্তের আপনার ভিতরে যে যে চর্বির মানে পরিমাণ যেটা সেটা দেখবেন আর সুগারের পরিমাণটা দেখবেন লিভার এবং কিডনি ডেফিনেটলি এগুলো টেস্ট করাবেন এগুলো জানবেন যদি দেখেন আপনার কোলেস্ট্রল হাই ইউর মোস্ট লাইকলি টু বিপার স্ট্রোক জানেন তো এই মুহূর্তে আমি এই সচেতনতা না থাকলে আপনি বাঁচতে না বাংলাদেশে আপনারা আমি যা দেখে এসেছি ভাই বিশ্বাস করেন কোনো নিয়ন্ত্রণ নাই আইবিএস প্রবলেম ভাইয়া আমি আপনাকে বলি আচ্ছা শোনেন সঠিক বিশ্বাস করেন যদি দেখেন যে আপনার আপনার যদি সুগার এবং ব্লাড প্রেশার এই দুইটা জিনিস যদি আপনার তাকে এনি টাইম আপনি স্ট্রোক করতে পারেন ব্রেইন স্ট্রোক হার্ট অ্যাটাক এনি টাইম বি কেয়ারফুল এর জন্য বলছি যখন ওই ব্লাড প্রেশার হাই থাকবে মনে রাখবেন যে যে কোন সময় আপনি ব্লাড মানে ব্রেইন স্ট্রোকে মারা যেতে পারেন বি কেয়ারফুল এটা কিন্তু এবং যারা প্রবাসে আছেন অন্তত পক্ষে বছরে একবার হলেও আপনার মানে মানে গ্লুকোজের পরিমাণ বা মানে সুগারের পরিমাণ এবং আপনার মানে হাই ব্লাড প্রেশার আছে কিনা এটার রিমেডি বা প্রিভেন্ট করার চেষ্টা করবেন অথবা মেডিকেশন সব সময় মেনে চলার চেষ্টা করবেন কি কি খেতে হবে কি কি খেতে হবে না জানবেন আর নাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন আর আপনি যদি মনে করেন বাংলাদেশে যদি আপনার ব্রেইনস টু কয় ইউ ডান ইউ ইউ ডান ইউনিস হসপিটাল ইন বাংলাদেশ হু ক্যান ইজ না ডক্টর হু ক্যান ট্রিট ইউ টাকা নিবে আপনাকে ফকির করে দিবে একদম মৃত্যু তো মৃত্যু তো নিশ্চিত মারা যাবেন এর আগে আপনাকে ফকির করে যাবে এতরা ডাকাতের বাচ্চারা এক একটা হসপিটাল এবং এক একটা ডক্টর মি আমি আমি সরি আমি বাংলাদেশের কোন ডক্টরের প্রতি আমার রেসপেক্ট নাই আই এম অ্যানাউন্সিং আই হ্যাভ নো রেসপেক্ট টু এনি ডক্টর অলদো দো বাংলাদেশে থাকলে হয়তো আমার কোন ডক্টর কাছে যেতে হবে তবে আমার আপনার এই এই আপনার যেতে হবে এই জন্যই আমি যাবো আমার কোনো বাংলাদেশের কোনো ডক্টরের প্রতি আমার রেসপেক্ট নাই আই এম সরি আমি নিজের আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে এরা মানে আপনি এরা বিশ্বাস করবেন না এদের ওষুধ লেখা দেখলেই তো আমার মাথা নষ্ট হয়ে যায় তা আমার প্রশ্ন হলো আমি যে আমি যে পৃথিবী বিখ্যাত আমাদের ডক্টর ডেভিড যারা আছেন এরা সিঙ্গাপুরে যান আপনারা সার্জারি করতে এরা যখন নিরু সার্জারি করার পরে দুই থেকে তিনটা মানে আইটেমের বেশি ওষুধ লেখেন না আর বাংলাদেশে দুই পৃষ্ঠা লিখে দেয় তাহলে আমি কাকে মনে করবো পৃথিবী বিখ্যাত ডক্টর ডেভিড না উমুক তমুক এক্স ওয়াই জেট ইন বাংলাদেশ এটা আমার আমার বক্তব্য এই কথাটা আমি আপনাদের সামনে আচ্ছা চেক আপের জন্য কোন টেস্টগুলো কথা জরুরি একটু লিখে দিল প্রকৃত আমি একটু আপনি ব্লাড টেস্ট করেন অল কাউন্ট প্রতি বছর করবেন আপনার মা বাবা যারা আছে তাদেরকে করবেন যদি কখন বুকে ব্যথা হয় মনে করেন প্লিজ এটাকে গ্যাস্ট্রিকের ব্যথা বল মনে করবেন না কোটু এ গ্যাস্ট্রো গ্যাস্ট্রো আপনার এই যে এই কি বলে এটাকে আপনার এই যে এই একজন হার্ট সার্জন বা একজন মেডিসিন বিশেষজ্ঞ অন্তত পক্ষে বুকে এক্স রে করে ব্লাড টেস্ট করে আপনার কোলেস্ট্রল পরিমাণ আছে কিনা এগুলো আপনি দেখবেন মনে রাখবেন যদি নিজেকে নিজেকে বাঁচাতে না পারেন বাংলাদেশে সার্ভাইভ বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট এতটা বিপজ্জনক দুইজন ব্যক্তি সবচেয়ে খুশি মানে মানে বিপজ্জনক বাংলাদেশে নাম্বার ওয়ান যাদের প্রচুর কেস মামলা আছে পুলিশে আদালতে যেতে হয় রাও শান্তিতে আর আপনার যদি রেগুলার বেসিসে ডক্টরের কাছে যাইতে হসপিটালে ইউ ইউ ডান আপনি আর জীবনে শান্তি সুখ পাবেন না বাংলাদেশে আপনার জীবন শেষ টাকা পয়সা থাকলে হয়তো আপনি ব্লাড আমরা সরি যদি আলআসি চাইগুলো লাগিয়ে করতে হবে করতে পারবেন আপনার শান্তি থাকতে পারবেন না এতটা বিপজ্জন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আমি সরি এটা হাতে কোনো দুই একটার সাথে আপনি ডিফার্ট করতে পারেন বলতে পারেন এভার কেয়ার বলো এই যে স্কোয়ার বলো এই সেই

যে টেস্টটা করালে ব্লাড টেস্ট এবং এক্স রে আমার এখানে কোনো ধরনের কোনো কিছু আছে কিনা আমার মানে এই টেস্টটা তারা দেয় না ডাক্তার ডক্টর যারা আছে এলাকাতে ওষুধ লিখে দিবে আপনি খাইলেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনার সবকিছু আপনি মারা যাওয়ার পথে আছেন এটা বিপজ্জনক ভাই এজন্য বলছি বাংলাদেশে আপনি মনে আপনারা তো মানে সবাই থাকা ইনকাম করতেছেন আপনারা প্রচুর ইনকাম করতেছেন কিন্তু আপনি জানেন না আপনার শরীরের প্রতি যখন হবে আপনি তখন বুঝতে পারবেন টাকা দিবেন ফকির হবেন কিন্তু চিকিৎসা পাবেন না কারণ সুচিকিৎসা কোথায় পাওয়া যায় বাংলাদেশে এটা যদি আমার কেউ দেখিয়ে দিতে পারতো আমি খুব উপকৃত হতাম আপনি বলবেন ঢাকা মেডিকেল কলেজে ক্যান সে দ্যাট বাট বলছি আমি কম্পেয়ার করে বলছি আমি আমেরিকান ডক্টরদের সাথে কম্পেয়ার করে বলছি আমি বাংলাদেশের ডক্টরদের বিশ্বাস করি না আই হ্যাভ নো রেসপেক্ট টুয়ার্স দ্যাম সো বাঁচতে গেলে কি করবেন টেক কেয়ার অফ ইয়ার সেলফ অন্ততকে বছর একবার হলেও ব্লাড টেস্ট করাবেন আমি যদি মনে করি এবং ওই এটা বাংলাদেশে আমি না কলনস্কোপি করাবেন যদি ফোর্টি হয়ে যায় অর্থাৎ চল্লিশের উপরে গেলে কলনস্কোপি করে দেখবেন কিছু আসছে কিনা সিরিয়াস ড্যামেজ টু ইউর আপনার এই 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 জায়গাগুলোতে বি কেয়ারফুল এগুলো করবেন যদি নিজে নিজেকে না বাঁচাতে পারেন বাংলাদেশে কোনো ডক্টর হসপিটাল আপনাকে সুস্থ করে দেবে বাঁচিয়ে দেবে এটা আমি অন্তত বিশ্বাস করতে পারি পারতেছি সরি আই লস্ট মাই ট্রাস্ট ইন দেম এবং যেগুলো হয় সেগুলো কাকতালীয় কিছুটা হলেও আপনি জান এটাই বাস্তবতা এর বাইরে আমি ব্যবস্থা চেঞ্জ করার করে করে যাবে কিনা কিভাবে করা যাবে আপনি নাসিম আছে না নাসিম নাসিমের খবরে গিয়ে আছে না ওই যে দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিল আচ্ছা আপনাদেরকে দেখাইতে চাই এখন আমি উসমানীতে গেছিলাম উসমানীর ডাইরেক্টর যে বর্তমানে মহাপরিচালক জুতা ফেটা করেন তারে তারা জুতা দিয়ে দুটো বাড়িয়ে দেন আর উপদেশটা পাইলে তাকে জিজ্ঞেস করেন খান এগুলা কি আমার ফোনের ভিতরে আমার এটা আছে আমি কথা বলতে চাই এগুলা নিয়ে আমি উসমানী হসপিটালে গিয়ে আমি রীতিমতো কিভাবে একটা হসপিটাল হাজার হাজার রুগী যেখানে প্রতিদিন আসে সেকেন্ড ফ্লোরে আমি যে নোংরা আবর্জনা অসুস্থ পরিবেশ দেখেছি এখানে এই হসপিটাল থেকে মানে পেশেন্ট বা মানে রুগীরা সুস্থ হয়ে ফিরে কিভাবে এটা আমার কাছে সব আশ্চর্যের ব্যাপার ফিরে তো ফিরতেছে তো আশ্চর্য ব্যাপার আমার এটা আমি আপনাদের শেয়ার করলাম জামাতের আমিন একজন ডক্টর এই ধরনের একজন মানুষ যার সব অ্যাক্সেস আছে এই ব্যক্তি মানে স্টেজে পড়ে গেছিলেন এটা কোন অবস্থাতে আপনি মানতে পারেন না এটা মিনিষ্ট না এটা হার্ট অ্যাটাকের মানে তার হার্টের এই যে আজকের অবস্থার একটা পূর্বাভাস দেয় নাই সেদিন অফকোর্স দিয়েছে তো উনারা যদি না বুঝেন বাংলাদেশের সাধারণ মানুষের অবস্থা কি এটা আমি শেয়ার করলাম আমার একটা তট সো বাংলাদেশে সুস্থ থাকতে চান আমি নিজে দুইজন রুগীকে তাদের জানিয়ে ফেলেছে আমি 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 যখন শুনলাম যে রুগী পান খাচ্ছে বাইরে গিয়া তারা নাকি একটু পরে আমি জিজ্ঞেস করলাম এখন কান্নাকাটি করে তার সন্তান আমাকে ফোন দিল যে বললো একটু পরে আমার বাবাকে তো আইসি তে নিয়ে যাবো আমি আইসিইউ সে কোথায় বলে এই যে পান খাচ্ছে উনি যে পান খাচ্ছে আরেকজনের কাছ থেকে নিয়ে এসে হসপিটালে এই রুগী কি তে কেন নেবে তারপরে তার আইসিইউ নয় সে পালিয়ে মানে চলে আসলো পালিয়ে এসে সে তার যান বাঁধাইছে না তো তার আইসিউতে নিতো পরের দিন তো সে বাড়িতে আসছে ভালো আপনি কল্পনা করেন এই ধরনের ডাকাতি দুর্বৃত্তায়ন চলছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই রাজনীতিতে অর্থনীতিতে সংস্কৃতিতে শিক্ষাতে আপনি দেখেন পুলিশে বলেন বিচার বিভাগে বলেন চিকিৎসা ব্যবস্থার বেহাল দশা চুয়ান্ন বছরে তার কোন পরিবর্তন হলো না যারা বিগত বিশ বছরে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জুতা পেটা করেন তাদেরকে গিয়ে যেখানে পাবেন জুতা পেটা করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনার জন্য না আপনার মা বাবার যে অবহেলার শিকার হয়েছে তাদের কারণে তাদের কারণে যে তারা চিকিৎসা বঞ্চিত হয়েছে আপনি এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মে যে বিপদগ্রস্ত তাদের কারণে এই উন্নতি যেখানে পাবেন এখানে কিভাবে ট্রিটমেন্ট করবেন এটা আপনাদের আমি বলে দিলাম ভালো থাকবেন আমি আমার কনসার্নটা এবং একটা সচেতনতামূলক ভিডিও এটা আমি আপনাদেরকে দিলাম যে অন্ততপক্ষে এই বিষয়গুলো যদি দেখেন কখন পড়ে গেছেন আপনি গরমে হিটস টু ক্যাপে পড়ে যেতে পারেন আই আন্ডারস্ট্যান্ড বাট এটাকে অবহেলা করবেন না গুরুত্ব দিয়ে দেখবেন ডক্টরের কাছে যাবেন গিয়ে দেখবেন যে আপনার মানে রোগ আছে কিনা আপনার হাই ব্লাড প্রেশার আছে কিনা আপনার সুগার প্রবলেম আছে কিনা যে কারণে আপনি পড়ে গেছেন না যদি করেন যখন নেক্সট টাইম হবে আপনার মাথা মানে চলে যাবে শেষ ব্রেন স্ট্রোক হবেন হার্ট স্ট্রাক একবার যদি এগুলো হয় বাংলাদেশে আপনি তো ফকির হবেন এই সব টাকা পয়সা দিয়ে কিন্তু আমি সবচেয়ে আমার আমার সবচেয়ে ভালো লাগতো আমার টাকা চলে যাক নটো প্রবলেম কিন্তু আমি যদি সুস্থ এবং ভালো গুণগত চিকিৎসা পেতাম আমার কোনো ছিল না নট প্রবলেম কিন্তু সেটা নিশ্চয়তা নাই কিন্তু আপনি মাঝখানে সব ফকির হয়ে আপনার আপনার পরিবারের মানুষ চিকিৎসা করাবে আপনার আপনাকে কিন্তু আপনি সিটিকে চলে যাবেন সাথে আপনাদেরকে ফকিরও বানিয়ে যাবেন এই ডাকাতদের অবস্থা ডাকাত নামের এই ডক্টর ডাক্তারদের অবস্থা হলো এভাবে চলছে বাংলাদেশ ভালো রাখবেন এবং আপনি বলছেন টেলমি এবার ট্রাম টেরিফ বাংলাদেশ সরকার এখানে ব্যর্থ হয়েছেন টেরিফের বিষয়ে ভারতের উপরে বলে রাখি রাশিয়া এবং চীন থেকে আপনার পণ্য কেনার কারণে অস্ত্র কেনার কারণে মানে টোয়েন্টি ফাইভ পারসেন্ট বসিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প ইন্ডিয়ার উপরে এজন্য আমি বলে রাখি আমি সবসময় ওয়ার্নিং দিচ্ছি দেখেন আমি কিন্তু ট্রাম্পের প্রথম দিন থেকে ওয়ার্নিং দিচ্ছি এই যে জামায়াত ইসলামের আমির যখন মানে মানে চীনে গেলেন যেদিন উনি উনি চায়নাতে গেলেন সেদিনও কিন্তু আমি বলছিলাম যে যদি রাজনীতিতে ভালো করতে চান একটু চীনের সাথে সম্পর্ক রাখবেন বাট নট ভিজিবল নো বিহাইন্ড দ্য সিন বিকজ আমেরিকা ওয়াচিং ইউ আমি বলছিলাম মানে এই সরকারকে আমি বলছি ইউ চীনের থেকে অস্ত্র কিনতে হবে যে সি ট্যান কিনতে হবে অস্ত্র কিনতে হবে ভারত ট্যাকাল করার জন্য বাট এটাকে যুক্তরাষ্ট্র জন্য কোন অবস্থাতে আমাদের উপরে ক্ষুব্ধ না হয় দেখেন আজকে কয় মাস ছয় মাস পরে এসে আমার আমার বক্তব্য মিলছে ট্যারিফ তে বাংলাদেশের উপরে দিয়েছে সরকার বাংলাদেশ সরকার মানে আমেরিকান গভর্নমেন্ট আপনি কি মনে করেন তারা এমনি দিয়েছে না বাংলাদেশের উপর দিয়ে বাংলাদেশ থেকে টাকা আনতে হবে না এরিয়াস ওয়েকাম ভেরি আমি বলছি চায়না সাথে বাদ দিতে হবে না চায়নার সাথে সম্পর্ক যুক্তরাষ্ট্র কিন্তু বলি এখন আপনি আমার আব্বাসী আর ওই যার একটা আছে মানে একটা ঠুকাই মূল্য আছে ওই জন্য নাম কি মাদানি এসে বলবে ও আমরা যুক্তরাষ্ট্র কেয়ার করি না এগুলো মূর্খ অপদার্থ ডোন্ট লিসন টু দ্যাম এরা রাজনীতি ইন্টারাকচুয়ালি পালেসি জানে না উইথ দ্যাট পালেসি ক্যানট সারভাইভ ইন ওয়ার্ল্ড that's the bottom line have a uh, nice day ladies and gentlemen see you next time assalamu alaikum